কম্পিউটার প্রশিক্ষণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চাচ্ছেন, আপনারা কিভাবে সঠিক নিয়মে আবেদন করবেন সেই সিস্টেমটা আজকে দেখিয়ে দেব। আমরা প্রথমেই করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রথমে আমরা পেমেন্ট কমপ্লিট করতে হবে। পেমেন্ট কমপ্লিট করার জন্য আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি যেই সার্কুলার রয়েছে, সার্কুলারের মধ্যে পদ্ধতি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা। এখানে আপনি প্রথম টেলিটক সিম দিয়ে যেই SMSটা করবেন, সেই SMSে প্রথমে আপনি সৈনিক লিখবেন। লেখার পরে আপনি যেই বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন। যদি বরিশাল হয়ে থাকেন BAR, আর হচ্ছে যদি ঢাকা বোর্ড হয়ে থাকেন তাহলে DHA। এরপরে হচ্ছে আপনার SSC roll number, আপনি এসএসসিতে যে রোল নাম্বারটা ছিল সেই রোলটা বসাবেন। তবে প্রত্যেকটা লেখার পরে স্পেস দিতে হবে। প্রথমে আপনি সৈনিক লিখলেন, স্পেস দিতে হবে। তারপর হচ্ছে বোর্ডের নাম প্রথম তিন অক্ষর লিখবেন, তাহলে স্পেস দিতে হবে। তারপরে হচ্ছে বোর্ডের রোল সেটাও দিবেন, দেওয়ার পরে স্পেস দিতে হবে। এরপর হচ্ছে আপনি কোন সনে পাশ করেছেন সেটা দিতে হবে। তো এরপরে আপনি থার্ড নাম্বারে যেটা করবেন সেটা হচ্ছে আপনি তৃতীয় নাম্বারে আপনার দিতে হবে ডিস্ট্রিক্ট কোড, আপনার জেলা কোড, কোডটি আপনি কোথায় পাবেন। আমাদের ডিসক্রিপশনে এই সার্কুলারের একটি ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে নেবেন। এবং এই সার্কুলারের নিচের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জেলা, যে জেলাগুলোতে লোকগুলো নেওয়া হবে সেই জেলাগুলোর প্রত্যেকটা জেলার এখানে কোড দেওয়া রয়েছে। তো আমাদের আজকে যেহেতু আমরা ভোলার আবেদন করব, ভোলার আবেদন কোড হচ্ছে 30। তো আমরা এটা মাথায় রাখতে হবে যে আমাদের কোডটা কত, সেই কোড অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। সেই বোর্ডটি নিয়ে আপনি SMS এর শেষ সংখ্যায় বসিয়ে তারপরে হচ্ছে 16222 এই নাম্বারে সেন্ড করে দিতে হবে। এই নাম্বারে সেন্ড করে দেওয়ার সাথে সাথেই আপনার কাছে ফিরতে একটা SMS আসবে। তো আমরা এই SMSগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা SMS আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। SMSটি করতে হবে, প্রথম লিখতে হবে সৈনিক, তারপর হচ্ছে আপনার যে বোর্ড সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখব, তারপর হচ্ছে আপনার SSC roll নাম্বারটা লিখে দেব, এরপরে আপনার পাশের সন যেটা সেটা লিখে দিবেন। দেওয়ার পরেই আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ট্রেড কোড, অর্থাৎ ডিস্ট্রিক্ট যে কোডটি রয়েছে সেই ডিস্ট্রিক্ট কোড আপনি দিয়ে দেবেন। সেটা আমাদের ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনি সেখান থেকে নিয়ে নেবেন। এরপরে SMSটি আসবে, এরপরে কোডের মধ্যে আপনার একটি পিন কোড দেয়া থাকবে। এরপরে SMS-এ এই পিন কোডটির মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এই পিন কোডটি দেওয়ার পরে এটা স্পেস সৈনিক স্পেস ইএস দিয়ে আরেকটি SMS করতে হবে। আমরা সেই SMSটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার SMS। তো তৃতীয় নাম্বার SMS, অর্থাৎ আপনি যে SMSটা দ্বিতীয়বার করবেন সেটা হচ্ছে সৈনিক স্পেস ইএস দিবেন, তারপর হচ্ছে আপনার পিন কোড, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে 16342 এ নাম্বারে সেন্ড করে দিবেন। এরপরে সর্বশেষ আপনার কাছে এই SMSটি আসবে, আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, তারপর হচ্ছে আপনার নাম দেখাবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, এটা আপনি সংযুক্ত করে রেখে দিবেন। এরপর হচ্ছে আমরা চলে যেতে হবে অনলাইন আবেদন এবং কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে চলে যেতে হবে আবেদন লিঙ্ক যে অপশন, সেই অপশনে চলে যেতে হবে। আবেদন লিঙ্কে আমরা চলে যাব, আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমরা চলে যাব গুগল ক্রোমে। ক্রোমে আসার পরে এখানে আপনি আমাদের ডিসক্রিপশনে দেয়া যে লিঙ্ক, সেই লিঙ্কে আপনার লিঙ্কটি পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দেওয়ার পরেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে ইন্টারপ্রেস করতে হবে। ইন্টারপ্রেস করার পরে আপনার SMS-এ আসা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেগুলো দিয়ে প্রবেশ করতে হবে প্রথমে। তো আমরা আমাদের এই ডিসক্রিপশন থেকে বাংলাদেশ army সৈনিক রিকোয়ারমেন্ট এই ডিসক্রিপশনে চলে আসবো, অর্থাৎ এই ওয়েবসাইটে চলে আসার পরে আমরা এখানে আমাদের মোবাইলে আসা SMS এর মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা প্রথমে ইউজার আইডিটা বসালাম, এরপরে হচ্ছে আপনার পাসওয়ার্ড যেটা থাকবে পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিতে হবে। এরপরে তৃতীয় নাম্বার অপশনে দেয়া আছে জেন্ডার, আপনি সিলেক্ট করতে হবে। আপনার যে জেন্ডার রয়েছে সেই জেন্ডারটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আমরা লগ ইন অপশনে ক্লিক করে দিব। লগ ইন অপশনে ক্লিক করার পরেই এখানে আপনার যে নামটি রয়েছে, আপনার নাম, ফাদার নেম, মাদার নেম যেগুলো রয়েছে, আপনার জেনারেল কিছু ইনফরমেশন তারা এখান থেকে ডিডাক্ট করে নেবে অটোমেটিকলি। আপনার ওই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার SMS এর মাধ্যমে যেই নামগুলো তারা ডিডাক্ট করতে পেরেছে সেগুলো এখানে চলে আসবে। আপনার আইডি কার্ডের তথ্য এখানে দিয়ে দিতে হবে। বার্থ সার্টিফিকেটের যেই 17 ডিজিটের নাম্বার সেই নাম্বারটা বসাতে হবে। তারপর হচ্ছে এনআইডি কার্ডের 13 সংখ্যার হোক, 10 সংখ্যার হোক বা 17 সংখ্যা হোক, যেটাই হোক সেই নাম্বারটা এখানে বসাইতে হবে। এনআইডি কার্ডটি আমাদের জন্য বাধ্যতামূলক না, যেহেতু সামনে if available শব্দটি লেখা আছে, অর্থাৎ যদি থাকে দিবেন আর যদি না থাকে প্রয়োজন নাই। এরপর হচ্ছে ফাদার্স স্ট্যাটাস, ফাদার্সের স্ট্যাটাস হচ্ছে আপনার ফাদার্স যদি জীবিত থাকে দিবেন, আর যদি মারা যায় তাহলে লেট দিবেন, যদি জীবিত থাকে লাইভ দিবেন। এরপরে হচ্ছে ফাদার্স এনআইডি কার্ডের নাম্বার, ফাদার্স এনআইডি কার্ডের নাম্বার যেটা আছে সেটা বসিয়ে দিতে হবে। তো ফাদার্স আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে মাদার্স নেমটা অটোমেটিকলি চলে আসবে। এরপর হচ্ছে মাদার্সের স্ট্যাটাসটা দিয়ে দিবেন, এ লাইভ দিয়ে দিবেন। এরপরে হচ্ছে মাদার্স এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমরা মাদার্স এনআইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে ডেট অফ বার্থ, ওর ডেট অফ বার্থ যেটা, সেই বার্থটা চলে আসছে অলরেডি। জেন্ডার মেল চলে আসছে, যেহেতু আগে আমরা সিলেক্ট করেছিলাম। রিলিজিয়ন যেটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে হাইট কত ফিট বাই কত ফিট সেটা দিতে হবে, আমরা হাইটটা দিয়ে দিচ্ছি। এখানে হাইট রয়েছে 5 ফুট 6 ইঞ্চি, তো আমরা এখান থেকে 6 সিলেক্ট করে দিতে হবে। 5 ফিট 6 ইঞ্চি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর হচ্ছে ওজন কত সেটা দিয়ে দিব। ওজনটা আমরা সঠিক নিয়মে বসিয়ে দিব। উক্ত ব্যক্তির নামে কখনো ফৌজদারি মামলা হয়েছে কিনা, যদি হয়ে থাকে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। আপনি ইতিপূর্বে কোনো সরকারি অথবা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না করে থাকেন তাহলে নো দিয়ে দিবেন। আপনি কি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিক্স, কিডনি রোগ, শ্বাসরোগ ইত্যাদিতে আক্রান্ত হয়েছেন কিনা, যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, না হলে নো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ গ্রহণ করেছেন কি, যদি হয় তাহলে ইয়েস, আর না হলে নো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন। উপজেলা, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করা রয়েছে, শুধুমাত্র উপজেলাটা ধরতে হবে। এরপর হচ্ছে পোস্ট কোড দিয়ে দিতে হবে। তো ভিলেজ যেটা সেটা আপনি এখান থেকে বসিয়ে দিতে হবে। ভিলেজ আমরা লিখে দিলাম। তারপর হচ্ছে হাউস, হাউস আপনি হাউসের ঠিকানা দিয়ে দিবেন, আর হচ্ছে আপনার গ্রামে গেলে আপনার বাড়ির নামটা দিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এসএসসি যেটা, সেটা রেজাল্ট ওরা অটোমেটিকলি বের করে নিছে। তো এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন এইচএসসি যদি থাকে, if available, মানে হচ্ছে যদি থাকে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। এরপরে হচ্ছে আপনার যে পিকচার, সেই পিকচারটি এখানে দিতে হবে। তবে এখানে সাইজ নিতে হবে 300 ইন্টু 300, 300 বাই 300 পিক্সেলে নিতে হবে। সেটা নেয়ার জন্য অবশ্যই আপনাকে ফটোশপ থেকে হেল্প নিয়ে আপনি 300 বাই 300 করতে হবে, অথবা আমাদের ডিসক্রিপশনে ফটো সাইজ রিসাইজ করার একটি লিঙ্ক দেওয়া আছে, আপনারা অনলাইন থেকেও করতে পারবেন। এটি মোবাইল থেকেও করা যায় এবং আপনি চাইলে আপনার ডেস্কটপ থেকেও করতে পারবেন। তো আমরা সম্পূর্ণ তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার পরে আমরা আমাদের পিকচারটা আপলোড করে দিব। পিকচার আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করব। চুজ ফাইল অপশনে ক্লিক করার পরে পিকচারটা যেখানে রয়েছে সেখানে চলে যাব। সেখানে যাওয়ার পরে পিকচারটাকে আমরা ডাবল ক্লিক করে আমরা এখানে নিয়ে আসব। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সাকসেসফুললি, এরপর হচ্ছে note, after downloading the admit card you can not change any information. আপনি কোনো ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন না। আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এর পরবর্তী সময়, তবে আপনার ফোনে দেয়া থাকবে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন কোথা থেকে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাডমিট কার্ডের আইকন শো করেছে, ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। কার্ডটি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পাশে ডাউনলোড ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড হয়ে গেল। তো আমরা এটাকে ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে আমরা অ্যাডমিট কার্ডটি দেখব, অ্যাডমিট কার্ডটি কী অবস্থায় রয়েছে। নিচের দিকে একটি কিউআর কোড রয়েছে, আপনাকে বছরের যে কোনো সময় সেনাবাহিনীতে ভর্তি পরীক্ষার জন্য আহ্বান করা হতে পারে। কাজেই আপনি অবশ্যই অ্যাডমিট কার্ডটি সযত্নে সংরক্ষণ করবেন। এই অ্যাডমিট কার্ডটি আপনাকে সযত্নে রাখতে হবে। আপনি 2 থেকে 3টি কপি করে নিজের কাছে রেখে দেবেন। এর কারণ হচ্ছে, কারণবশত আপনাকে যদি ওয়েটিং লিস্টে রাখা হয়, পরবর্তী সময়ে আপনার যদি এই অ্যাপ্লিক্যান্ট কপিটি প্রয়োজন হয় তাহলে আপনি দেখা যাবে ওয়েবসাইট থেকে নিতে পারবেন না। তখন আপনি সযত্নে রাখা যে আপনার অ্যাডমিট কার্ডটি সেটি যত্ন সহকারে রাখলে পরবর্তীতে অবশ্যই কাজে লাগতে পারে। সেজন্য আপনারা অ্যাডমিট কার্ডটি আপনাদের মতো করে হেফাজত করে রেখে দিবেন। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।